Oh mm -hmm. love হচ্ছে আমার এসব যেন তুমি ছাড়া জগতে কোনো মানুষ নেই কোনো কবি নেই কোনো পুরুষ নেই কোনো প্রেমিক নেই কোনো হৃদয় নেই আমার বুঝি খুব মন বসছে সংসার কাজে বুঝি মন বসছে লেখায় পড়ায় ইচ্ছে করছে হাজারটা পড়ে থাকা কাজগুলোর দিকে তাকাতে সভা সমিতিতে যেতে অনেক হয়েছে ওসব এবার অন্য কিছু হোক অন্য কিছুতে মন পড়ে থা অন্য কিছু অমূল আনন্দ দিই মন নেই যত ঝামেলা আসলে মন কোন একটা জায়গায় পড়ে রইল তো পড়েই রইল মনটাকে নিয়ে অন্য কোথাও বসন্তের রঙের মতো যে ছিটিয়ে দেব তা হয় না সবারই হয়তো সবকিছু হয় না আবার যা হয় না তা হয় না তুমি কাল জাগালি গভীর রাত্রিরে ঘুম থেকে তুলি প্রেমের কথা শোনালি মনে হয়েছিল যেন স্বপ্ন দেখছি স্বপ্নই তো এ তো একরকমের স্বপ্নই আমাকে কেউ এমন করে ভালোবাসার কথা বলেনি আগে ঘুমের মেয়েকে এভাবে জাগি কেউ চুমু খেতে চায়নি আমাকে এত আশ্চর্য সুন্দর শব্দ শব্দগুচ্ছ কেউ শোনায়নি কোনো দিন এত প্রেম কেউ দেয়নি এমন ভেঙে চুরি কেউ ভালোবাসেনি এত প্রেমিক হলে কি করে কি করে এত বড় প্রেমিক হলে তুমি এত কেন যেরকম প্রেম পাবার জন্য সারা বছর অপেক্ষা করেছি স্বপ্ন দেখেছি পাইনি আরে শেষ বয়সে এসে যখন এই সুরের খেয়ে নিচ্ছি যখন মরে যাব যখন মরে যাচ্ছি তখন যদি থোকা থোকা প্রেম এসে ঘর ভরিয়ে দেয় মন ভরিয়ে দেয় তখন সবকিছুকে স্বপ্নই তো মনে হবে স্বপ্নই মনে হয় তোমাকে অনেক সময় রক্ত মানুষ বলে মনে হয় না হঠাৎ উড়ে হৃদয়ের উঠোনে যেন অনেক প্রত্যাশিত অনেক কালের দেখা স্বপ্ন এসে দাঁড়ালে আগে কখনো আমার মনে হয়নি ঘুম থেকে অমন আচমকা জেগে উঠতে আমি আসলে খুব ভালোবাসি আগে কখনো আমার মনে হয়নি কিছু উষ্ণ শব্দ আমার শীতলতা কি একেবারে পাহাড়ের চুরুই পাঠিয়ে দিতে পারি আগে কখনো আমি জানিনি যে কিছু মোহন শব্দের গায়ে চুমু খেতে খেতে আমি রাতকে ভোর করতে পারি কি হচ্ছে আমার এসব কি হচ্ছে বলতো